করছো কেন? তোমার মা কোথায়?
মা মারা গেছে।
কি মারা গেছে? পড়ে যাচ্ছে বাবু, তুলে না তুলে না। বাবু, মা মা কদিন আগে মারা গেছে?
এক মাস আগে।
এক মাস আগে? ইস, কি হয়েছিল কি মায়ের?
জ্বর হয়ে গেছে।
জ্বর। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের আমি অনেকদিন পরে আর ওই শাহজাহান বলে একটা ছেলে, ওকে নিয়ে আগে ভিডিও করেছিলাম। ওর বাড়িতে কেউ মানে ওর বাবা আর কি মারা গেছিলো, ওর মা ছিল, কাজ করতো, আর শাহজাহানও মাদ্রাসায় পড়তো, সেই হিসেবে ওদের ভিডিও করেছিলাম আজ থেকে অনেক দিন আগে, পাঁচ ছ মাস আগে থেকে করেছিলাম। তো আজকের এই রাস্তায় হঠাৎ অনেক দিন পরে এলাম আর কি, যার জন্য ভাবছি যে তো ওই শাহজাহানের একটা ভিডিও করা যাক, কেমন আছে, কি কি মানে কেমন অবস্থায় আছে, সংসার কেমনভাবে চালাচ্ছে, একটু যাওয়া যাক। যার জন্য আমি ওদের বাড়ির সামনে এসে আর কি মোবাইলের ক্যামেরাটা অন করলাম, করে এবারে যাওয়া যাক কেমন আছে। এবার দেখি সামনেই শাহজাহানের বাড়ি আছে। কী করছে শাহজাহান এখানে? কই বাবু, কি করছো?
হ্যাঁ, ভিতরে
পিঠা করছো? কেন তুমি পিঠা করছো কেন? তোমার মা কোথায়?
মা মারা গেছে।
কি মারা গেছে?
এই এক মাস হয়েছে।
এক মাস হয়ে গেছে? কি সর্বনাশ! তো আমি শুনিনি তো এদিকে, মানে অনেকদিন আসিনি। তো তোমার ভাই শুয়ে আছে কেন এরকম করে?
মা কার মরে যেন কাঁদে রে।
কি সবসময় তোমার মায়ের কথা মনে পড়ে? ইস, কি অবস্থা! তো তুমি এইভাবে রুটি করছো, রুটি সব পুড়ে কি অবস্থা হয়ে গেছে?
যা হয়েছে হয়েছে, খেলে খেলে।
তাহলে এখন সংসারে কিভাবে চলছে বাবু?
হ্যাঁ,
সংসার কিভাবে চলছে এখন?
আমি টুকটাক কাজ করি, যা চলে।
আচ্ছা, তুমি টুকটাক কাজ করো তাতেই চলে? মানে তোমার বাবা তো আগে মারা গেছিলো, আর তোমার মা শুধু মানে লোকের বাড়ি কাজ করে করে সংসার চালাতো, তাই তো?
হ্যাঁ, হুম,
কি অবস্থা এখন! তোমার মা কি করে মারা গেছিলো?
জয় দিলাম, মারা গেছে।
মানে জ্বর হয়েছিল, জ্বরে মারা গেছে। ইস, কি অবস্থা! রুটি সব পুড়ে যাচ্ছে তো। ওটা ওটা এদিকে আসো বাবু, এদিকে দেখি, এদিকে উঠে আসো, উঠে আসো বাবু, উঠে আসো। কি অবস্থা! মানে এই এরা মাসুম বাচ্চা, আল্লাহ মানে যাদের কষ্ট দেয় আল্লাহ চারদিক থেকে মানে কষ্ট দিতে থাকে। পুড়ে যাচ্ছে বাবু, তুলে না তুলে না। বাবু, মা মা কদিন আগে মারা গেছে?
এক মাস আগে।
এক মাস আগে? ইস, কি হয়েছিল কি মায়ের?
জ্বর হয়ে গেছে।
জ্বর হয়ে?
তুমি যে স্কুলে যেতে মনে হয় আগে, আর স্কুলে যাও? স্কুলে যাও, ঠিক আছে, স্কুলে যাবে, স্কুল যাওয়া বন্ধ করবে না, ঠিক আছে? স্কুলে যেভাবে যাও যাবে। আর আমি কি আমি মানে আমি তো শুনিনি, আমি অনেকদিন পরে তোমাদের পাড়ায় বাড়িতে এলাম এই রাস্তায়, বুঝলে বাবু? তোমাদের পাড়ায় সবে এলাম, তো বলছি শাহজাহানের সাথে একটু দেখা করে যাই। এই অবস্থা তোমাদের সংসারে আমি তো জানতামই না, শুনিনি কোনোদিন, আর শুনলে আমি হয়তো আগে আসতাম, বুঝলে? ইস, এরকম খারাপ পরিস্থিতি চলছে। রুটি মানে তুমি এই বাচ্চা ছেলে, আল্লাহ, মানে কি বলবো আর কিছু বলারই নেই, বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। এইটুকুই বাচ্চা এই রুটি করবে, করে খাবে আর কি। এ বাবু রুটি কী দিয়ে খাবে?
ওইটা শুধু খেলে
ইস, তোমার নামটা কি বাবু ভুলে গেছি, তোমার নামটা?
মেয়েরা।
মিরাজ। মিরাজ, ইস, চোখের পানি কি অবস্থা, কেঁদে কেঁদে মানে চোখের পানি আর মানে এত এখনও কাঁদছে, আর কি বলার নেই কিছু, মনের ভা মানে কি বলবো আমি ভাষা হারিয়ে ফেলছি। আজ এক মাস আগে ওর মা মারা গেছে, আর এই দুই ছেলে, ওর মা বাবা তো আগে মারা গেছিলো, আর মায়ে মা আর কি খেটে খুটে সংসার চালাতো, সেই হিসাবে মাও কী করে জ্বরে নাকি মারা গেছে। মানে কষ্ট যাদের দেয় আল্লাহ চারদিক থেকে দেয় আর কি। এই রাস্তার ধারে মানে চুলো ভিতরে ছিল না, এখন এখানে করেছো কেন?
হ্যাঁ, এখন বাস কমছে, ওখানে বাইরে হচ্ছে।
মানে বর্ষা কমতে তোমরা বাইরে চুলো করেছো?
হুম
ইস, এইরকমভাবে কীভাবে একটা সংসার চলতে পারে? মানে দুই ছেলে, এদের কেউ নেই। তো বাবু এখানে যে তোমরা থাকো, ঠিক আছে, এখানে থাকতে কি ভয় লাগে এই ঘরে, এই ভাঙা ঘরে? হ্যাঁ ভয় লাগে?
হুম
ইস, খুন্তি মানে ধরতে পারছে না, আগুন লাগছে, ছিটকা মারছে। এইভাবেও তো ওদের মানে পাশে দাঁড়াবার মতন এমন কেউ নেই, আত্মীয় স্বজন চাচা চাচি ওদের কেউ নেই আর কি। তো এই থাকতে, এই ঘরে থাকতে ভয় লাগে?
হুম আমাদের একটা জায়গা আছে ঘর বাঁধতে, ওই ধারে।
কোথায় বাবু? মানে তোমাদের একটা ওইদিকে জায়গা আছে, মানে ওখানে ঘর বেঁধে দিতে বলছো?
হুম
মানে এখানে কি থাকতে ভয় লাগে তাহলে?
হুম
কি অবস্থা, মানে কি বলবো। এই এই ঘর, এই দুই ভাই থাকে, এই ভাঙা ঘর, এই পর্দা তুললে আর কি ঘরের ভিতরে ঢুকে আমি আগের বারে দেখিয়েছিলাম। তো এই ঘরের ভিতরে ওরা এখন দুই ভাই থাকে, বলতে থাকতে ভয় লাগে নাকি, যার জন্য ওইদিকে একটা জায়গা আছে, ঘর বেঁধে দিতে বলছে বন্ধুরা আমাকে। তো আপনারা যদি পারেন তা আমাকে একটু কিছু হেল্প করবেন, আমিও চেষ্টা করব যে ওদের ঘরটা বাঁধে বেঁধে দেওয়ার। আচ্ছা ঠিক আছে বাবু, তুমি যেহেতু বলেছো ঠিক আছে, তো তোমাদের এই দুঃখ আমি দেখতে পাচ্ছি না, তোমাদের কষ্ট আমার সহ্য হচ্ছে না, আর কি বলবো, বলার মতো ভাষাও নেই। তো আমি চেষ্টা করবো, আমি কালকেরই আসবো, ঠিক আছে? আমি আগামী আগামী কাল এসে তোমার ওই জায়গাটা আমি আজকের দেখে যাবো, দরকার হয় কালকের আমি এসে তোমার ঘরের কাজ চালু করবো, ঠিক আছে? তোমার ঘরটা কীভাবে মানে ছোটো করে বেঁধে দিলে দুই ভাই থাকতে পারবে তো? হ্যাঁ থাকবে তো, ঠিক আছে। মানে বেশি বড় করে দিতে পারবো না, হয়তো ছোটো করে একটা দুই ভাই থাকার মাপে একটা আমি করে দেবো, ঠিক আছে? ঘর টর পড়ে যাচ্ছে, কি অবস্থা হচ্ছে, দেখি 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 বাবু দেখি।
এটা হয়ে গেছে মনে হয়, এটা তুলে নাও, তুলে নাও। এই কড়া কি অবস্থা, কড়া তো পুরো ফুটো হয়ে গেছে। ইস, রুটি মানে তোমরা সন্ধ্যেবেলা রুটি খাবে?
হুম।
কেন চাল নেই ঘরে?
না,
ইস, মানে এই রুটি কোথায় পেয়েছে, আটা কোথায় পেয়েছো?
আর নেশে নিজের আটা
কি রেশমে দিয়েছে? ও রেশমের আটা দিয়েছিল, সেই আটা নিয়ে ওরা রুটি করছে। তো সেই মানে চালও নেই ঘরে যে রান্না করার মতো, চালও তো কিছু দিয়েছিল বাবু, সে চাল কি করেছে?
হয়েছে।
চাল শেষ হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ধোঁয়া উঠছে তো খুব। এ বাবু তুমি স্কুলে যাও তো?
হুম।
ইস, মানে বয়স হয়তো আট বছর সাত বছর বয়স হবে। বয়স কত বাবু তোমার?
সাত।
সাত বছর। ইস, সাত বছরের একটা ছেলে, তারও এই বয়সে মা বাবা দুজনে কেউ নেই, একদম এতিম হয়ে গেছে বন্ধুরা। আর যদি এদের দেখে একটু আপনাদের কষ্ট লাগে তাহলে ওদের একটা আমি ঘর করে দেওয়ার সামনে আমি চেষ্টা করছি, ঠিক আছে? আপনারা কেউ দু টাকা পাঁচ টাকা যদি পারেন তা হেল্প করবেন। আমার ডিসক্রিপশানে আমার নাম্বারটা নাম্বারটা দিয়ে দেবো। এক টাকা দু টাকা যে যেই যেই পরিমাণে পারেন আমি ছোটো দেখে একটা ঘর করে দেওয়ার চেষ্টা করবো। সেই হিসাবে বেশি টাকা লাগবে না, দু টাকা এক টাকা করে দু হাজার তিন হাজার চার হাজার টাকা হলে তাতেই আমি মানে ওদের মানে আমিও নিজে থেকে দেবো, দিয়ে আমি ঘরটা কালকে শুরু করছি বন্ধুরা। আর আপনারাও যদি পারেন তা দু টাকা এক টাকা করে দেবেন। আর ওদের ঘরের কাজ করতে হবে, মানে এখানে থাকতে ভয় লাগছে বলছে, যেহেতু দুই ভাই, এই যে একটা হয়তো বারো বছর বয়স আর একটা হয়তো এই সাত বছর বয়স, এরা দুই ভাই। বয়স বাবু গো তো তোমার বারো বছর, কারেক্ট।
বারো।
তো এরা কিভাবে এই ঘরে থাকবে? এই ঘরে আমি আগেরবারে ভিডিও মানে ভিতরে ঢুকে দেখেছিলাম, আর এখন অন্ধকার হয়ে গেছে, দেখানোর কোনো দরকার নেই, ঠিক আছে। হুম, তো তুমি স্কুলে যাও, টিউশনে পড়ো না পড়ো নি? ও মানে টিউশনই যায় না, শুধু স্কুলে যায় কোনো রকম। মানে ঠিক আছে বাবু, স্কুল তুমি বন্ধ করবে না, ঠিক আছে? তোমার পাশে আমি আছি, হ্যাঁ। আর আমি সব সময় এবারে আমি মানে এখন হয়তো আগে আসতাম, তোমাদের মা ছিল বলে সেই ভরসায় আমি আর আসিনি, বুঝলে তো। এখন তোমার মা যেহেতু নেই, তাহলে আমি প্রতি কালকে আমি আসছি, এসে আমি তোমাদের সব সময় দেখা করার চেষ্টা করবো, ঠিক আছে? তোমাদের কীভাবে সংসার চালানো যায় না যায় আমি সেই চেষ্টাটা করে যাবো, ঠিক আছে শাহজাহান? তো কি চুলা লিভে গেছে? ধোঁয়া হচ্ছে দেখো, বন্ধ করো, কেমনভাবে চালাচ্ছ বাবু? তোমাদের ওইদিকে জায়গাটা কোন সাইডে, কোন দিকে আছে? ঠিক আছে, আমি একটু পর যাওয়ার সময় আমি তোমার বাড়িটা দেখে যাবো, ঠিক আছে? জায়গাটা ওখানে যে ঘর করে যায় নাকি প্রতিজনটা আমি দেখবো। মাটি ফেলা আছে না মাটি ফেলা নেই?
মাটি ফেলাই নেই।
মাটি ফেলা নেই? ইস, মাটি ফেলা নেই মানে তো সমস্যা, মানে মাটিও ফেলতে হবে না? ও তাহলে দেখি, আচ্ছা ঠিক আছে, মাটি দরকার হয় কেরম পজিশনে ফেলতে হয়, ছোটো তোমার মা ঘরের মাপে মাটিটা ফেলে নেবো, ঠিক আছে? তো নিয়ে আমি তোমার আর কি ঘরটা করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? রুটিটা ঠিকঠাক রাখো, তোমার মাটিতে লেগে পড়ে যাচ্ছে তো, ওই রুটি খাবে তো তোমরা না? রুটি ঠিক করে রাখো, কেমন করে রেখেছো?
মানে মাটিতে ময়লা টয়লা লাগলে পেটে অসুখ করবে, বুঝলে তো? বন্ধুরা, এই পরিবারটার পাশে যদি আপনারা থাকতে চান তো দু টাকা এক টাকা করে দেবেন ওদের। আমি খুব মানে তাড়াতাড়ি আমি কালকেরই আসবো, আর আমি মানে দেরি করা নেই, যেহেতু ওর মা ছিল সেই ভরসায় আমি আসিনি অনেকদিন, ঠিক আছে? আর পরিবারটা খুব অসহায় ছিল এমনিতে, মা কাজ করতো, ছেলেও মাঝে মাঝে এদিক ওদিক কাজ করতো, মাদ্রাসা পড়তো, মানে টাকা পয়সার অভাবে মাদ্রাসাও ছেড়ে দিয়েছে। আর এখন ওর মা নেই, বাবা তো ছিলই না আগে থেকে, মাও মারা গেছে এক মাস আগে। তো এই পরিবারটার পাশে মানে দাঁড়াতে হবে খুব। আর আপনারা যদি এক টাকা দু টাকা পারেন, আমি ডিসক্রিপশানে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখানে পাঠাবেন। আর আমি কালকের ওর ঘরটা শুরু করছি। তো শাহজাহান, তো রুটিগুলো গুছিয়ে রাখো ওখানে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি যাচ্ছি, তোমার ওখানে জায়গাটা দেখে নেবো। আর রুটি হয়ে গেছে, আর কটা বাকি আছে? ওই তিন চারটে আছে, করে নাও, নিয়ে তুমি ওদিকে যাবে, তোমার জায়গাটা আমি আজকে দেখে যাবো, ঠিক আছে? আর কালকেরই আমি আসবো এখানে, ওখানে মাটি ফেলার চেষ্টা করবো, ঘর করার চেষ্টা করবো, ছোটো করে একটা আমি খুঁজি বেঁধে দেওয়ার চেষ্টা করবো। আর আমার বন্ধু বা মানে অডিয়েন্সরা যদি দু টাকা এক টাকা করে পাঠায়, ঠিক আছে, তার থেকে আমি তোমার ঘরটা যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো সাধ্যমতো ঘরটা করে দেওয়ার, ঠিক আছে বাবু? আর তুমি এখন তাহলে সংসার তাহলে তুমি ওই টুকটাক খেটে খাটাখাটনি করে চালাচ্ছ, তাই তো? আচ্ছা আচ্ছা বাবু মিরাজ, তো এখন <coughs> কি খেয়েছো? কি আলু ভর্তা ভাত খেয়েছো?
আলু ভর্তা ভাত।
মানে দুপুরে শুধু আলু ভর্তা ভাত হয়েছিল? আচ্ছা আচ্ছা, আর এগুলো সন্ধ্যেবেলা খাবে তাই তো? রুটি করছে। মানে মানে এদের চোখটা, এদের মধ্যে মুখের দিকে তাকানোই যায় না, চোখে পানি সব সময় পানি এদের চোখে যে শুকাবে না, শুকানোর মতন কোনো অবস্থাই নেই এদের। আর কি বলবো, চোখ দিয়ে আমারও পানি চলে আসছে। আচ্ছা শাহজাহান, তো তাহলে আমি আজকের তোমার জায়গাটা দেখবো ওখানে, ঠিক আছে? তুমি রুটি টুটি গুছিয়ে দাও এক জায়গায়, ঠিক আছে? দিয়ে আমি জায়গাটা দেখে যাবো, কালকের আমি এসে তোমার ওই ঘরটার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? কালকের আমি আসছি, মাটি ফেলবো, ঠিক আছে
রুটি দিন।
শাহজাহান? তাহলে আর কটা রুটি আছে তুমি তাড়াতাড়ি করে নাও, নিয়ে আমি ওই ঘরে যাবো, আর মানে ওই ঘরটা দেখে যাবো, ঠিক আছে? ইস, মানে আমি এর বড় ভাইটা হয়তো অতটা মানে অন্ততপক্ষে বারো বছর বয়স হয়েছে, এ হয়তো অতটা বাবু মুখটা দেখি, মানে অতটা হয়তো এর কষ্ট হয় না, ঠিক আছে? তো এই যে মানে এই যে সাত বছরের ছেলে, সাত বছরের শিশু সন্তান বললে চলে, মানে কি বলবো আর কিছু বলতেই পারছি না, মনে আমার ভাষা হারিয়ে যাচ্ছে এই বাচ্চাটার মুখের দিকে তাকালে। মানে কষ্ট ইয়ে নেই, এই বাচ্চাটা সারা জীবন এরকম কষ্টই কষ্ট এদের জীবন কাটবে। আর অডিয়েন্স আপনাদের অপেক্ষা মানে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি আপনারা চান এদের মুখে হাসি ফোটাতে পারবেন। তো আপনাদের উপরে একটা ভরসা করছি, আপনারাও <coughs> একটু চেষ্টা করবেন। আর আমি কালকের ওদের ঘর শুরু করছি। বাবু তাহলে চলো। এ বাবু শাহজাহান, আমি কি বলছি, তুমি তাহলে ভাই ওখানে আছে, এ বাবু তুমি ওখানে বসো, ঠিক আছে? আর তোমার ভাইকে আমি নিয়ে যাচ্ছি, তোমাদের জায়গাটা কোথায় আছে দেখে যাবো। কালকের ঘরের পজিশন কিরম ভাই হয় আমি একটু দেখে নিয়ে আমি তোমাকে এক্ষুনি ভাইকে দিয়ে যাচ্ছি এখানে, হ্যাঁ? ঠিক আছে, আসো।
বাবু ওঠো। এ বাবু আমরা আসি তাহলে, তুমি এক্ষুনি বসো, আমি এক্ষুনি চলে আসছি। তো বাবু জায়গাটার কতটা পজিশন আমাকে দেখে দাও, কোথা থেকে?
সরু সরু বাঁধলো না, সেটু এতটা।
আচ্ছা আচ্ছা, মানে এই বাসটার সাইড থেকে, তাই তো? দিয়ে এদিকে কোন দিকে বললে?
এই বাঁধটা।
ওই সরু পাত্রা, ওই সরু পাত্রা, ওই সরু বাঁধ থেকে এদিকটা তোমার জায়গা, তাই তো? তো এখান থেকে ধরো না মাটি ফেলা নেই, এখান থেকে এই এই মাটি ফেলা উপর থেকে অন্য অন্য জনের, তাই তো?
হুম।
আর এখান থেকে নিচটা তোমাদের। আচ্ছা তাহলে এখানে ঘরটা কোন পজিশন করলে ভালো হয়? তো এইখানটায়?
এই পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইখানটায় মাটি ফেলতে হবে তাহলে না, তাই তো বাবু? তো এইখানটায় মাটি ফেলতে হবে, সামনে আসো আমার, এইখানে মাটি ফেলতে হবে, তাই তো? তো এইখান থেকে কিছুটা বন্ধুরা মাটি ফেলতে হবে কালকে। তো হ্যাঁ ঠিক আছে, কালকে সকালে আমি আসছি বুঝলে, এসে তোমার এইখানটায় মাটি ফেলে তোমার ঘরটা আমি কালকের কাজ শুরু করবো, ঠিক আছে? চলো তাহলে তোমার ঘরে চলো। আচ্ছা বাবু তাহলে লাভো লাভো, তো জায়গাটা আমি দেখে নিলাম বুঝলে। তো আর কোনো চিন্তা করো না, আমি কালকের মাটি ফেলার চেষ্টা করবো কাল থেকে। এবারে কাজ কতদূর আগাতে পারি দেখবো। এ বাবু ঠিক আছে, কালকের তো আমি তোমাদের জায়গার পজিশনটা দেখে নিচ্ছি, ঠিক আছে? আমি কালকেরে আসবো, এসে আমি তোমাদের ঘরের কাজ শুরু করার চেষ্টা করবো। ওখানে মাটিটা প্রথম ফেলতে হবে না, একটু সময় লাগতে পারে। কালকে আমি মাটি ফেলা স্টার্ট করবো, কতদূর কাজটা আগায় আমি দেখবো, ঠিক আছে? যদি আগাই কালকের ঘরের কাজও আমি শুরু করা আরম্ভ করে দেবো, ঠিক আছে? তো আমি কিছু টাকা দিচ্ছি, টাকাটা রাখো, অন্তত দু পাঁচশো টাকা দিচ্ছি বুঝলে, এই টাকাটা রাখো, কিছু চাল ডাল যদি কিনতে হয় তা কিনবে, ঠিক আছে? এনে পাঁচশো টাকাটা রাখো, কিছু যদি চাল ডাল কিনতে হয় এনে মানে রান্না বাড়া করে খাও। কাল পর্যন্ত আমি আসছি, হ্যাঁ? আর রুটিটা করে নাও তাহলে, হ্যাঁ? আসি তাহলে বাবু, ভালো থেকো, বাইকটা ঘুরতে হবে বাবু, তাহলে আমি আসি বুঝলে। তুমি তাহলে চলো রান্না করছো করো, ভালো থেকো বাবু। তাহলে আমি কালকে আসি, তোমাদের ঘরে কাজ স্টার্ট করবো, আমি আসি, হ্যাঁ? ভালো থেকো। তাহলে আমি যাই, হ্যাঁ কালকে আসবো বন্ধুরা, এদের ঘরের কাজ কালকে শুরু করতে হবে। আসি, হ্যাঁ, টাটা, ওকে বাবু, তাহলে আসি, হ্যাঁ।